একটা বডি কম্বো সেটে আমি আজকে অফার দিব। আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস যখন কোনো বডি কম্বো সেট করে দেয় আপনাদেরকে, সেই ক্ষেত্রে আপনারা নেওয়ার ট্রাই করবেন, কারণ এখানে আপনার অনেক টাকা বেঁচে যাবে। আর আপনি একদম যেটা চাচ্ছেন সেটার ঊর্ধ্বে অথবা আপনি যেটা চাচ্ছেন এইরকম মতো কাজ করবে। আমরা হচ্ছে যারা বডি হোয়াইটনিংয়ের জন্য অনেক বডি ক্রিম, অনেক বডি কম্বো সেট ট্রাই করেছি, তাদের জন্য আজকের ভিডিওটা। আমার এটার মধ্যে একটা মায়া সাবান আছে, আর এটার সাথে হচ্ছে আমাদের গ্লাইকো হোয়াইটের বডি ক্রিমটা স্টক ইন হয়েছে। আমাদের ফেরি স্ক্রাব, আমার ফেরি স্ক্রাব, যেটা দিয়ে আমি অনেক আপুদের মন জয় করে ফেলেছি। এইটা ইউজ করলে, এটা ফেসে এবং বডিতে ইউজ করতে পারবেন, এটা বডিতে ইউজ করবেন। এটা কিন্তু আপনার বডিতে থাকা যত রকমের আপনার ডেড সেলস আছে, যেটা মরা চামড়া, ডেড সেলস, মরা চামড়াটাকে একদম ক্লিয়ার করে ফেলবে। আমাদের যাদের বডিতে অনেক দাগ আছে, স্কিনটা কোনো মতেই ডিপ ক্লিন হচ্ছে না, আপনার স্কিনটা স্মুথ হচ্ছে না, আপনার স্কিনের কালো দাগটা যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের ফেরি স্ক্রাবটা দিয়ে হচ্ছে আপনারা সপ্তাহে 3 বার ইউজ করবেন, বডি ক্রিমটা প্রতিদিন ব্যবহার করবেন, মায়া সাবানটা দিয়ে হচ্ছে বডিটাকে ক্লিন করবেন। 2 মিনিট আপনার হচ্ছে রেখে দিবেন, আগে 1 মিনিট মাসাজ করবেন, এরপর 2 মিনিট রাখবেন, এরপর ওয়াশ করবেন। এইভাবে করে যদি আপনি টানা 20-22 দিন ব্যবহার করেন, আপনি জাস্ট দেখবেন আপনার হচ্ছে মানে রেজাল্টের কোনো রকমের সীমা থাকবে না। আমাদের রেজাল্ট আজকে ইউজ করলেন, যতটুকু রেজাল্ট পাচ্ছেন, এরপরে ইউজ করলে পরের দিনের রেজাল্ট আরও ভালো হবে, পরের দিনের রেজাল্ট আরও ভালো হবে। যারা আপনারা হোয়াইটনিংয়ের কোনো শেষ সীমানা চাচ্ছেন না, যাবো আমি আনলিমিটেড ফর্সা হতে চাচ্ছি, আমাদের কম্বো সেটটা আমি খুব যত্ন করে কম্বো সেটটা বানিয়েছি। প্লিজ আপনারা গ্র্যাব করবেন যতক্ষণ আমরা অফার প্রাইসে দিয়েছি, কারণ আমাদের কিন্তু এটা একসাথে কম্বো করে দেওয়াও সবসময় সম্ভব না। সো আজকের কম্বোটা নেবেন। Thank you.